এগুলি কোনো কোরআন হাদিসের কথা নয়, এটা বেদাতীদের মন গড়া যুক্তি। সেই যুক্তিটা হলো, আমার বাবাকে সম্মান করার জন্য যদি দাঁড়াতে পারি, আমার শ্বশুরকে সম্মান করার জন্য যদি দাঁড়াতে পারি, আমার পীরকে সম্মান করার জন্য যদি দাঁড়াতে পারি, আমার উস্তাদকে সম্মান করার জন্য যদি দাঁড়াতে পারি, নবীকে সম্মান করার জন্য দাঁড়াতে পারবো না কেন? যুক্তিটা দেয়নি। কোন সূরার কত নম্বর আয়াতের অর্থ এটা? কোন কিতাবের কত নম্বর হাদিসের অর্থ এটা? না মন গড়াতুল কিতাব? মন গড়া না, মন গড়াতুল কিতাব।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
জান্নাতি বান্দারা জান্নাতে গিয়া জান্নাতের সমস্ত নিয়ামত উপভোগ কইরা যে আনন্দ পাবে, আল্লাহর এক মুহূর্তের সাক্ষাতের আনন্দ হবে জান্নাতের সমস্ত নিয়ামত ভোগের আনন্দের চেয়ে বেশি। এবার বলেন, জান্নাতের নিয়ামত ভোগ করার আনন্দ বেশি না আল্লাহর সাক্ষাতের আনন্দ বেশি? সাইর কাম কইরা জান্নাতে যাইবা, মাঝে মাঝে সাক্ষাতের আনন্দ হইবা, আর নফল বন্দিগি কইরা জান্নাতে যাইবা, সদা সর্বদা আল্লাহর সাক্ষাতের আনন্দে বিভোর থাকবে। এখন কোন মাজার বন্ড মাজার পূজারি ওলি চিনে নি গোরার নেই, তাইলে সত্যই সে অলির শান গায় না কুফুরি গান গায়? কুফুরি গান গায়। এই জন্য বলেছি, হক্কানি উলামা একরামের দায়িত্ব কোন কথার দ্বারা ইমান থাকে, কোন কথার দ্বারা ইমান যায়, আপনাদেরকে সতর্ক করা, এবং এই সতর্কের জন্যই মাদ্রাসার সম্মেলন। মাদ্রাসার পক্ষ থেকে উলামাদেরকে দাওয়াত করা হয় আপনাদেরকে কোন কথায় কোন কাজে ইমান থাকে আর কোন কথায় কোন কাজে ইমান চলে যায়, এই ব্যাপারে আপনাদেরকে সতর্ক করার জন্য। তাহলে আল্লাহকে গাইব জাননেওয়ালা বললে আল্লাহর গুণ নবীরে দিল, কাফের হইয়া গেল। আল্লাহর গাইব জানার গুণ নবীরে দিয়া দিলে আল্লাহর গুণ নবীরে দিল, কাফির হইয়া গেল। নবীরে আজির নাজির কইলে আল্লাহর গুণ নবীরে দিল, কাফের হইয়া গেল। সুতরাং এই গানগুলি ওলির শান নয়, এই গানগুলি হইল কুফুরি গান, মাজার ফুজার গান, ভণ্ডদের গান। এই জন্য এদের আমির কারে নিযুক্ত করা যায় এই ব্যাপারে সাহাবায়ে কেরাম যার যার স্বাধীন মতামত ব্যক্ত করতে লাগে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু একজনের নাম প্রস্তাব করলেন, উমর আরেকজনের নাম প্রস্তাব করলেন। বলেন, দুইজনে এক ব্যক্তির নাম প্রস্তাব করলেন না দুইজনে দুইজনের নাম? এবার প্রত্যেকে যার যার প্রস্তাবিত ব্যক্তির যোগ্যতা আলোচনা করতে গিয়া আবু বকর আর উমর দুইজনের মধ্যে একটু কথা কাটাকাটি হয়ে গেল। কথা কাটাকাটির এক পর্যায়ে গলার আওয়াজ বড় হয়ে গেল। অনিচ্ছাবশত প্রতিবাদ করে আল্লাহ সূরা হুজুরাতের 2 নম্বর আয়াত নাযিল করে।
বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কাউল ফাজাহরি কাজাহরি বাযিকুম লিবাযিন আন তাহবাতু আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। হে মুমিন মুসলমানেরা, যেই দরবারে নবী উপস্থিত, যেই দরবারে নবী উপস্থিত, সেই দরবারে তোমাদের গলার আওয়াজ বড় করে কথা বলবে দূরের কথা, স্বাভাবিক আওয়াজেও যদি কথা বলো আর তোমার গলার আওয়াজের কারণে যদি নবীর মনে কষ্ট হয়, তাহলে তোমার জিন্দেগির বন্দেগি বরবাদ হয়ে যাবে। সাবধান, আর কোনোদিন নবীর দরবারে স্বাভাবিক আওয়াজেও কথা বলবে না, নবীর দরবারে নিচু আওয়াজে কথা বলবে। এটা নবীর দরবারের আদব। বলেন, 2 নম্বর আয়াতে নবীর দরবারের আর একটা আদব আল্লাহ শিক্ষা দিলেন কিনা? কথাগুলি বুঝে থাকলে বলুন, নবীরে কিভাবে সম্মান করা লাগবে, কিভাবে নবীর সাথে আদব রক্ষা করা লাগবে, এর কোনো বিবরণ কোরআন হাদিসে নাই। কোন সূরার কত, কোন কোন আয়াতের মধ্যে? সূরা হুজুরাতের 1 নম্বর আয়াত থেকে 5 নম্বর আয়াতের মধ্যে নবীর মর্যাদা কেমনে হয়, নবীর শান কেমনে হয়, নবীর মান কেমনে হয়, নবীর দরবারের আদব কেমনে হয়, একটা একটা করে আল্লাহ শিক্ষা দিছেন। ভণ্ড জাহিলের দল, মাজার পূজারী ভণ্ডের দল, আল্লাহর শিক্ষা দেওয়া পদ্ধতিতে নবীর মর্যাদা দেওয়ার ধার ধারে না, খালি মন গড়া যুক্তি, মন গড়া যুক্তি দিয়ে ফসা যুক্তি নিয়ে নাচানাচি করে। একটা মন গড়া যুক্তির কথা আপনারা শোনাই, এগুলি কোনো কোরআন হাদিসের কথা নয়, এটা বেদাতীদের মন গড়া যুক্তি। সেই যুক্তিটা হলো, আমার বাবাকে সম্মান করার জন্য যদি দাঁড়াতে পারি, আমার শ্বশুরকে সম্মান করার জন্য যদি দাঁড়াতে পারি, আমার পীরকে সম্মান করার জন্য যদি দাঁড়াতে পারি, আমার উস্তাদকে সম্মান করার জন্য যদি দাঁড়াতে পারি, নবীকে সম্মান করার জন্য দাঁড়াতে পারবো না কেন? যুক্তিটা দেয়নি। কোন সূরার কত নম্বর আয়াতের অর্থ এটা? কোন কিতাবের কত নম্বর হাদিসের অর্থ এটা? না মন গড়াতুল কিতাব? মন গড়া না, মন গড়াতুল কিতাব। এইটার নাম মন গড়াতুল কিতাব। যে কোরআন হাদিসের কিতাব না, এটা মন গড়াতুল কিতাব। আমি একটু সময়ের জন্য মন গড়াতুল কিতাবের যুক্তিটা মাইনা নিলাম। এবার জিজ্ঞেস করি, আপনাদের বাবাকে সম্মান করার জন্য দাঁড়ান কিনা? আমার বাবা থাকলে অবশ্যই দাঁড়াইতাম, আমার শ্বশুর থাকলে আমি 100 বার দাঁড়াইতাম, আমার পীর উস্তাদ আছেন, আমি তাদের সামনে দাঁড়াই, দরকার হলে 100 বার দাঁড়াও। কিন্তু আমি আপনাদের জিজ্ঞেস করি, আপনার বাবাকে সম্মান করার জন্য দাঁড়ান, আপনার শ্বশুরকে সম্মান করার জন্য দাঁড়ান, আপনার পীর উস্তাদকে সম্মান করার জন্য দাঁড়ান কোন সময়? তিনি আসলে অথবা আপনি তার কাছে গেলে না না গেলে? আসার পরেও আপনি দেখলে না না দেখলে? তুই যে নবীরে সম্মান করার জন্য দাঁড়াইলে, নবী আসলেন কোন সময় আর তুই দেখলে কোন সময়?
যুক্তি খাটল না ফসা যুক্তি? ফসা যুক্তি নবীর মর্যাদার দলিল নয়। এখন আর জবাব দিতে না পাইলে কয় নবী আসছিলেন এই জন্যই দাঁড়াইছি। প্রশ্ন করা হইল, তুই যে এইখানেও নবী আসছিলেন খুইয়া দাঁড়াইছস, সারা দুনিয়াতে আরো 50 জায়গায় একই মুহূর্তে যে হেরা দাঁড়াইল, নবী এখানেও কেমনে গেলেন? ওখানে আর জবাব দিতে না পাইলে কয় নবী আজির নাজির। প্রশ্ন করা হইল, ঠিক আছে নবী আজির নাজির একসাথে 50 মাহফিলে গেলেন, 50 মাহফিলের লোকেরা দাঁড়াইল, তোমরা না দেখলে কেমনে দাঁড়াইছ? কয় না আমরা দেখছি দেখেই দাঁড়াইছি। যদি জিজ্ঞাসা করেন আমিও তো তোর কাছে বসা ছিলাম, তুই দেখলে নবী আসলেন, আমি দেখলাম না কেন? কয় যার অন্তরে নবীর মহব্বত আছে হে দেখে, যার অন্তরে মহব্বত নাই হে দেখে না। তোরা ওয়াহাবি, তোরার অন্তরে নবীর মহব্বত নাই, নবী আইলেও তোরা দেখস না। আমরা আশিকে রসুল, আমরা নবী আইলে দেখি, এই জন্য দাঁড়াই। দেখাইছেনি ফারা বাসের সিফাত। আপনি যদি বলেন নবী দেখছি না, দেখইব আপনি ওয়াহাবি, আপনার মনে নবীর মহব্বত নাই। আপনার কথা একটু সময়ের জন্য বাদ, অন্তর নবীর মহব্বত আছে, দেখছে এই জন্য দাঁড়াইছে, এরার কথা আর একটু কই। দুনিয়ার জীবনে চর্মচোখে যেই মুমিন মুসলমান নবীকে দেখে সে নবীর সাহাবী হইয়া যায়। সে নবীর তোরার মফিল নবী আসলেন, তুই সচক্ষে দেখলে, তাজিম করার জন্য দাঁড়াইলে, ওদিন দূরে কস না করে তুই যে নবীর সাহাবী। এখন কয় না না সাহাবী হইছি না, হইলে তো কইতাম। আমি জিজ্ঞাসা করি, নবীরে দেখতেও যদি তুই সাহাবী হইলে না, আবার ক সাহাবী কারে কয়? কোন মুমিন মুসলমানে নবীরে দেখলে সাহাবী হয়, আবু জাহাল, আবু লাহাব বেঈমান কাফির, এরা নবীরে দেখলেও সাহাবী হয় না। আবার বুঝা শুন না ক দেখছস নি না দেখছস না? না আপনারা আর কিছু বুঝেন সুঝেন না। এখন মুসলমানে নবীরে দেখলে সাহাবী হয়, তোরা নবীরে দেখে সাহাবী হইছস না, তোরা মুসলমান না। সাফাবাজির নতিজা কই পর্যন্ত গেল? এই জন্য বলছি সাফাবাজি কইরা নবীর মর্যাদা হয় না, নবীর মর্যাদা আল্লাহ কোরআনে শিক্ষা দিয়েছেন। 2 নম্বর আয়াতে আল্লাহ বলেন, নবী যেখানে আসে উপস্থিত আছেন সেখানে উচ্চস্বরে কথা বলবে দূরের কথা, চিৎকার দিবে দূরের কথা, স্বাভাবিক আওয়াজেও কথা বলল না, নিম্ন আওয়াজে কথা বলবে, নইলে জিন্দেগির বন্দেগি বরবাদ হয়ে যাবে। এই আয়াত নাজিল হওয়ার পর সাহাবায়ে কেরামের অবস্থা এমন হইল, নবীর দরবারে কোনো সাহাবী গেলে নবী কোনো কথা জিজ্ঞাসা করলে এত আস্তে জবাব দিতেন, অনেক সময় নবী বুঝতেই পারতেন না। সংশোধন হইছে নি? আল্লাহ সন্তুষ্ট হইয়া সূরা হুজুরাতের 3 নম্বর আয়াত নাযিল করলেন। এই আয়াতটাই আজকে পড়ছিলাম আপনারা, আয়াতের তফসির থেকে কিছু কথা শোনাইবার লাগি। শানে নুজুল কইতে কইতে গেল গা সময়।